আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমার এই নতুন ভিডিও নিয়ে, নতুন সিলেটের ব্লগ ভিডিওটি। তো প্রথম ভিডিওতে আমি বলেছিলাম এত কিছু দেখানো সম্ভব না, ভিডিওটা অনেকটাই বড়, তার জন্য আমি দ্বিতীয় ভিডিওতে আপনাদেরকে বাকিটুকু জাফলংয়ের যে দৃশ্যগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা নিচের দিকে যেতেছি, নিচে অনেকটা নিচে যেতে হবে আমাকে, অনেকটা দূর। তো এখানে যেই দোকানগুলো দেখতেছেন, আমরা দোকানগুলো ঘুরছি, এখানে সব ইন্ডিয়ান মাল পাওয়া যায়, বাংলাদেশি ইন্ডিয়ান মাল বেশিরভাগই আছে। তো ইন্ডিয়ান মাল এখানে আপনাদেরকে একটু দামি নিবে, কিন্তু এখানে ভালো খারাপ আপনারা অবশ্যই দেখে কিনবেন। এখানে তাঁতের তারি শাড়ি, সুতির শাড়ি, আপনারা ইন্ডিয়ান যত কাপড় আছে আপনারা পাবেন। কম্বল, ব্ল্যাঙ্কেট বলতে গেলে ব্ল্যাঙ্কেট যারা বলেন, তো এগুলো ব্ল্যাঙ্কেট বলে। তো এখানে আপনারা জিরা, তারপর চা পাতি সব কিছুই পেয়ে যাবেন, নিত্য নতুন জিনিস। তো ইন্ডিয়ান প্রোডাক্ট যারা পছন্দ করেন অবশ্যই তারা দেখে কিনবেন, প্রতারিত হবেন না, দয়া করে সবাই দেখে কিনবেন। তো আমি আজকে আমরা দুই বন্ধু মিলে সিলেটটা ঘুরতে আসছি, তো একসাথে ঘুরছি। বলতে গেলে সে আমার একজন বড় ভাই, তো বন্ধুর মতো চলাফেরা, একসাথে সবসময় চলাফেরা করি, যেই যেখানে যাই না কেন আমরা সবসময় একসাথেই থাকি, একসাথেই ঘুরে ফিরি। তো আমরা অনেক নিচে যাচ্ছি, আর এখান থেকে দেখতেই পাইতেছেন আমরা আসলে হাঁটার মতো অবস্থায় নাই, পাথরটা এতটাই বড় বড়, আর এখানে পাথরে তো হাঁটা যায় না। দেখেন ওনার একটা মেয়ে আর মেয়ের বাবা কিভাবে হেঁটে গেল, তো আমরাও ঠিক এভাবে হেঁটে হেঁটে যাচ্ছি অনেকটাই দূর বলতে গেলে অনেক নিচে। আগে আসলে ছোট যখন ছিলাম, ছোটবেলা থেকে অনেকবার এখানে গিয়েছি, কতবার গিয়েছি সেটা তো বলতে পারবো না, কিন্তু ছোটবেলার মতো এখন আর অনেক সুন্দর দেখি না। এখন আগের মতো পানিও নেই, শুধু পাথর আর পাথরই দেখা যায়। আগে এতটুকু হাঁটা লাগতো না। তো আমার বন্ধু তো পানি পেয়ে ঠান্ডা পানিতে গোসল করতেছে, আর ওখানে পিছনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ব্রিজটা। তো আমরা অনেকটাই মজা নিছি পানিতে, পানিগুলো অনেক ঠান্ডা, আর আমরা পানির কাছাকাছি বলতে গেলে আমরা পাড়ের পাশ কাছাকাছি আমরা গোসল করতেছি। এখানে আমাদের ব্যাগ, মোবাইল, মাইক্রোফোন সবাই সব কিছু আছে, তার জন্য আমরা টাকা পয়সা আছে, তার জন্য আমরা দূরে একটু বেশি দূরে যেতে পারি না, কারণ আমরা দুজন মানুষ, কেউ পাহারা দেওয়ার মতো নাই। তো বন্ধু একটু ভিডিও করতেছে মোবাইলটা দিয়ে। তো আমি অনেক মজা হইতেছি, পানিগুলো খুবই ঠান্ডা, আপনারা যারা গেছেন তারা তো অবশ্যই দেখছেন। তো আমরা অনেক মজা করছি, আপনারাও আশা করি এখানে যেয়ে অনেক মজা পাবেন। কিন্তু আগের মতো মজাটা এখন নাই যে আপনাদের কাছে ভালো লাগবে এরকম না, আগে যেরকম ভালো লাগতো এখন আর এতটা ভালো লাগে না। আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, অতটা না। তো আমরা গোসল শেষে আবারও চলে যাচ্ছি, বাড়ির উদ্দেশ্যে রওনা করছি। আপনারা যদি আমাদের মতো দুজন বন্ধু যেতে চান তাহলে আপনাদের টোটাল খরচ হবে সাড়ে পাঁচ হাজার টাকা, আর বাকিটি আপনার খাওয়ার উপরে নির্ভর করে আপনি কি খাবেন না খাবেন। আর আমরা গাউসিয়া থেকে বাস নিয়েছি সাড়ে পাঁচশো টাকা করে, কদমতলি গিয়ে নেমেছি। তো কদমতলি থেকে আমরা রিক্সা নিয়ে চলে গেলাম একশো বিশ। আর আপনারা যদি আসার সময় আসেন আপনাদের আরও কম লাগবে। আসার সময় আপনারা লোকাল বাসে যদি আসেন তাহলে আপনাদের চারশো করে আটশো টাকা খরচ হবে।
এমন খরচটাই লাগবে। তো আমাদের আসা যাওয়া কিছু খাওয়া নিয়ে আমাদের টোটাল, আমাদের খাওয়ার উপরে নির্ভর করে আমরা খাইছি, তো আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা।